Hello everyone, welcome to our YouTube channel Exam Album. তো আমার নাম অর্পণ ঘোষ। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটি তোমাদের প্রত্যেক অ্যাসপারেন্ট যতজন পরীক্ষা দিতে চলেছে প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকের কোথাও না কোথাও এই সমস্যাটা ফেস করেছেই, ঠিক আছে? তো এই জন্যই আমাদের এই ভিডিওটা বানানো, যাতে পরীক্ষার আগে অ্যাটলিস্ট এই ভুলগুলো তোমরা না করো বা নতুনভাবে শিখে নিতে পারো। তো দেখো, আমাদের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কিভাবে ফিজিক্যাল সায়েন্সের যে ম্যাথ পোর্শনটা আছে সেখান থেকে কিন্তু এই 25টা নাম্বারের মধ্যে সেখান থেকে একটা ভালো ওয়েটেজ থাকে, অ্যারাউন্ড 8 to 10 marks. তো আমরা এই পোর্শনটা কীভাবে সহজে এবং অ্যাকুরেটলি করতে পারি যাতে আমাদের ভুল না হয়। এমনিতেই ম্যাথসে আমাদের অনেক ভুল হয়, মানে ছোটো ছোটো ভুলেতেও পুরো নাম্বারটা চলে যেতে পারে। তার থেকেও বড় কথা এই ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ, এটাকে বুঝতেও হবে, শিখতে হবে। তো এটা করার কয়েকটা সহজ নিয়ম আছে যেগুলো বলে দিলে প্রত্যেকেরই খুবই সুবিধা হবে। দেখো, তিনটে স্টেপে আমরা ভাগ করছি ফিজিক্যাল সায়েন্সের ম্যাথকে, আমরা তিনটে স্টেপে মেনলি ভাগ করব। যে কোনো কোয়েশ্চেন করতে গেলে প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে কোয়েশ্চেনটাকে বোঝা। তার মানে স্টেপ ওয়ানে আমাদেরকে কি করতে হবে? স্টেপ ওয়ানে আমাদেরকে করতে হবে কোয়েশ্চেনটাকে বারবার পড়তে হবে। আমি যতবার পড়বো, ধরো একটা কোয়েশ্চেন দিয়েছে, ঠিক আছে, আমি এক্সাম্পল নিয়ে এসেছি তোমাদের জন্য অবশ্যই, ঠিক আছে। ধরো কোনো একটা কোয়েশ্চেন দিয়েছে, সেই কোয়েশ্চেনটা আমরা ধরো একবার পড়ে বুঝতে নাও পারতে পারি। কেউ ধরো একবার পড়ে বুঝে গেল, তার জন্য সুবিধা। কেউ যদি একবার পড়ে বুঝতে না পারে তাকে দুবার, তিনবার, চারবার পড়তে হবে, ঠিক আছে। তাহলে স্টেপ ওয়ান কি, আমাকে কোয়েশ্চেনটা ভালো করে পড়তে হবে আর কোয়েশ্চেনটা কি বলতে চেয়েছে সেটা ভালো করে বুঝতে হবে। কোয়েশ্চেন যদি না বুঝতে পারো আনসার তুমি কোনোদিনই করতে পারবে না। তার মানে আর একটা জিনিস মাথায় রাখবে যে কোয়েশ্চেন দেওয়া আছে মানে তার কিন্তু আনসার হওয়া সম্ভব, তবেই তো দেওয়া আছে নাকি কোয়েশ্চেনটা। তাহলে কোয়েশ্চেনটা ভালো করে বোঝাটা আমাদেরকে প্রথম কাজ করে নিতে হবে। সেকেন্ড স্টেপে আমরা কি করতে পারি? সেকেন্ড স্টেপে কোয়েশ্চেনের যে ডেটাগুলো দেওয়া আছে, তার মানে দেখবে অনেকগুলো সংখ্যা দেওয়া থাকে, কোথায় যাচ্ছে কি করছে কোয়েশ্চেনের মধ্যে দেওয়া থাকে, শুধু যাচ্ছে মাঠে চারিদিকে ঘুরছে, এরকম অনেক কোয়েশ্চেন নিয়েও এসেছি আমি তোমাদের জন্য। তাহলে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কোয়েশ্চেনটাকে পড়তে হবে। আর সেকেন্ডটা কি? সেকেন্ডটা হচ্ছে আমাদেরকে কোয়েশ্চেনের মধ্যে যে ডেটাগুলো আছে বা যদি কোনো ছবি থাকে সেই ছবিগুলোকে এঁকে নিতে হবে। তাহলে এই দুটো জিনিস করলেই হয়ে যাবে। আর যদি ধরো কোনো লেখচিত্র থাকে তাহলে লেখচিত্রটা এঁকে নিতে হবে, ঠিক আছে। তাহলে এই তিনটে জিনিস, একটা হচ্ছে কোয়েশ্চেনটাকে ভালো করে পড়তে হবে বারবার, দিয়ে বুঝতে হবে যে কোয়েশ্চেনটা কি বলতে চাইছে। আর দুই হচ্ছে যে কোয়েশ্চেনটার মধ্যে যে যে ডেটাগুলো থাকবে সেগুলো লিখে নিতে হবে। আর তিন হচ্ছে কোনো ছবি থাকলে ছবিটা আগে এঁকে নিতে হবে। চলো, আচ্ছা এবার ব্যাপার হচ্ছে স্যার করবো কীভাবে? মুখে তো বলে দিচ্ছি স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, তাহলে অ্যাকচুয়ালি আমরা করবো কীভাবে? আপনি দেখান, একটা করে দেখান যে অ্যাকচুয়ালি হচ্ছে কীরকম। তো দেখো, তোমাদের জন্য দু চারটে এক্সাম্পল আমি নিয়ে এসেছি। দেখো, প্রথম কোয়েশ্চেনটা তোমরা অনেকেই পড়েছো বা করেছো পারছো, আমি জানি না, ঠিক আছে। দেখো প্রথম কোয়েশ্চেনটা আমরা সলভ করতে যাচ্ছি। কি বলছে আগে আমরা কোয়েশ্চেনটা ভালো করে পড়বো, মন দিয়ে পড়বো। কি বলছে? বলছে এক ব্যক্তি একটি 10 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার মাঠের চারিদিকে 16 সেকেন্ডে একবার ঘুরে এলে তার গড় দ্রুতি আর মোট সরণ। তাহলে আমাকে অনেকগুলো জিনিস করেছে, এর মধ্যে আমি আগে আন্ডারলাইন করে নিচ্ছি। দেখো আমি বারবার লিখবো না, আমি আন্ডারলাইনও করে নিতে পারি। বলছে 10 মিটার বাহু বিশিষ্ট একটা বর্গাকার মাঠ আছে, তার মানে আমার কাছে কি আছে? একটা বর্গাকার মাঠ আছে। তাহলে আমি কি বললাম যে কোয়েশ্চেনটা পড়েছি, আমি বুঝেছি, ঠিক আছে। এবার যে যে ডেটাগুলো আছে সেগুলো লিখে নিতে হবে। তাহলে 10 মিটার বাহু বিশিষ্ট একটা বর্গাকার মাঠ, তাহলে আমাকে একটা মাঠ আগে এঁকে নিতে হবে বর্গাকার। তাই এই একটা বর্গাকার মাঠ আমি এঁকে নিলাম। আচ্ছা কি বলছে? 10 মিটার বাহু বিশিষ্ট, তার মানে এক একটা বাহুর দৈর্ঘ্য কত? 10 মিটার, ঠিক আছে। এবার বলছে মাঠের চারিদিকে 16 সেকেন্ডে একবার ঘুরে এলো, তার মানে মাঠের চারিদিকে ধরো আমি এই এ একটা পয়েন্ট, তাহলে এ পয়েন্ট থেকে আমি শুরু করেছি, দিয়ে এই মাঠের চারিদিকে এরম এরম করে ঘুরে আসছি, এরম এরম করে ঘুরে আসছি, মাঠের চারিদিকটা আমি ঘুরে কভার করলাম, মানে এখান থেকে এখানে গেলাম, এখান থেকে এখানে এলাম, এখানে এলাম, এখানে এলাম, তাহলে এই টোটালটা আমি ঘুরলাম, ঘুরে কভার করলাম। সেই কভারটা করতে কত সময় লাগছে? বলছে 16 সেকেন্ড। দেখো এখানে লেখা আছে 16 সেকেন্ড, তার মানে টাইম লাগছে কত? সরি 16 সেকেন্ড টাইম লাগছে। আচ্ছা এবার আমাকে একটা জিনিস দেখো, আমি এ পয়েন্ট থেকে শুরু করে আবার এ পয়েন্টে ঘুরে এলাম, তার মানে আমি টোটাল কতটা দূরত্ব অতিক্রম করলাম, দূরত্ব কতটা অতিক্রম করলাম। দেখো এখান থেকে এটা কত, এখান থেকে বি পয়েন্টে এলাম, তার মানে কত 10, আবার বি থেকে সি এলাম, তার মানে আবার 10 মিটার অতিক্রম করলাম, বর্গাকার যেহেতু বলেছে। আবার সি থেকে ধরো ডি এতে এলাম, আবার 10, আবার ডি থেকে এতে যাবো আবার 10, তাহলে টোটাল কতটা? 40 মিটার। দেখো 10 প্লাস 10 প্লাস 10 প্লাস 10, তাহলে 40 মিটার হচ্ছে দূরত্ব অতিক্রম করলাম। কিন্তু এখানে যদি আমাকে সরণ বলে, সরণ কত লিখবো আমি, ভালো করে বলো। দেখো এইটা হচ্ছে আমার কি স্টার্টিং পয়েন্ট, তার মানে এইটাই আমার স্টার্টিং পয়েন্ট আর এইটাই আমার এন্ডিং পয়েন্ট। আমি এরকম করে ঘুরে আবার ওখানেই আসছি, তাহলে শুরু আর শেষ এদের মাঝে সব থেকে ক্ষুদ্রতম দূরত্ব, তাহলে শুরু এখানে শেষ এখানে, এদের মাঝে দূরত্ব কত? 0। তার মানে সরণ কত স্যার? সরণ হচ্ছে 0। তাহলে এই দুটো লিখে নিলাম। তাহলে এই কোয়েশ্চেনটা পড়ে আমরা কি কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম দূরত্ব, সরণ আর এই যে সময়। তাহলে এই তিনটে জিনিস আমাদের কাছে হয়ে রইল। এবার কি জিজ্ঞেস করেছে? বলছে মোট সরণ কত হবে। আচ্ছা মোট সরণ কত হবে? 0, তাই তো? মোট সরণ কত হচ্ছে? 0 হচ্ছে। তাহলে আমাকে আর আলাদা করে বের করতে হচ্ছে না। আর বলছে গড় দ্রুতি কি হবে। আচ্ছা গড় দ্রুতি মানে কি? গড় দ্রুতি মানে হচ্ছে দূরত্ব বাই সময়। গড় দ্রুতি মানে দূরত্ব বাই সময়। তাহলে গড় দূরত্ব বাই সময়। আচ্ছা, দূরত্ব কত স্যার? দূরত্ব হচ্ছে 40 মিটার, আর সময় কত? 16 সেকেন্ড। 4 10 40, 4 4 16, 2.5 metre per second. তাহলে এইটা হচ্ছে কি গড় দ্রুতি। তাহলে গড় দ্রুতি 2.5 মিটার পার সেকেন্ড, আর মোট সরণ কত? 0। তাহলে আনসার হয়ে গেল, সিম্পল। তাহলে কোথায় আছে 2.5 মিটার পার সেকেন্ড আর 0 মিটার। তাহলে অপশন ডিটা কারেক্ট, 2.5 মিটার আর 0 মিটার। ঠিক আছে, তাহলে আমরা গড় দ্রুতিও বের করে নিলাম। আর এটা করতে দেখো আমি তোমাদেরকে বোঝালাম বলে হয়তো আমার 2 মিনিট 4 মিনিট লাগলো, কিন্তু করতে আমার হয়তো 30 সেকেন্ড লাগবে। তোমরাও যদি প্র্যাকটিস করো তোমাদেরও ওরকম লাগবে, সিম্পল একদম। তাহলে আমরা প্রথম কি করলাম, কোয়েশ্চেনটা পড়লাম, তারপর ছবিটা আঁকলাম, ছবিটাকে কি বলতে চাইছে সেটা দেখলাম, তারপরে কি কি ছবিটা থেকে আমরা কি কি পাচ্ছি সেগুলো লিখে নিলাম, বাস হয়ে গেল কনসেপ্ট। দিয়ে কি জিজ্ঞেস করেছে সেগুলো বের করে নিলাম। যে ফর্মুলা শিট, প্রথম আমরা যেটা ইনক্লুড করতে কি পারি, ফর্মুলা শিট। ঠিক আছে, তো আশা করি তোমরা এতদিন যদি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তোমরা ফর্মুলা শিট নিশ্চয়ই বানিয়েছো। ফর্মুলা শিট মানে কীরকম হবে, ধরো আমার ফিজিক্যাল সায়েন্সের খাতা, তার শেষ পেজেতে প্রত্যেক চ্যাপ্টারের নাম আর সেই রিলেটেড যে ফর্মুলাগুলো আছে, চ্যাপ্টারের নাম আর সেই রিলেটেড, মানে বলগতি সমস্ত শুধু ছোটো ছোটো ফর্মুলা, ছোটো ছোটো ফর্মুলা মানে কি F equals to MA এই ফর্মুলা, ঠিক আছে, এরকম রিলেটেড যত যা ফর্মুলা আছে সেগুলো কি আমি এক জায়গায় লিখে রাখবো। তাহলে লিখে রাখলে সমস্ত সুবিধাটা কী হবে, আমি যদি ওই ফর্মুলা শিটটাই শর্ট নোট টাইপেরই হবে, ঠিক আছে, তোমরা শর্ট নোটও বলতে পারো, তাহলে ওটাকে যদি আমি প্রত্যেক দিন সকালে উঠে দেখি, সকাল বিকেল দুবেলা করে দেখি বা একবেলা করে দেখি, তাহলে ফর্মুলাগুলো আমার মাথার মধ্যে থাকবে। আমি এই কোয়েশ্চেনগুলো সলভ করতে পারছি কেন, তার আর একটা অন্যতম কারণ হচ্ছে কি যে আমার ফর্মুলাগুলো মাথার মধ্যে আছে, ঠিক আছে। তাহলে শুধু খাতায় থাকলে হবে না, ফর্মুলাগুলোকে মাথায় রাখতে হবে, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ফর্মুলা শিটটা তোমাকে বানাতেই হবে, ফর্মুলাগুলো মাথায় রাখতে হবে। তুমি যদি ফর্মুলাই না জানো তুমি কি করবে ভ্যালু নিয়ে বা কোয়েশ্চেন পড়ে কোনো লাভই নেই, ঠিক আছে। তাহলে তোমাকে পড়তে হবে, ফর্মুলা শিটটা তোমাকে রাখতে হবে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে ইউনিট। ইউনিটটা তোমাকে আমি যখন ফিজিক্যাল সায়েন্স বা যাই পড়িয়েছি, ঠিক আছে, তাহলে আমি তখন বলেছিলাম যে ইউনিটটা মাস্ট, ইউনিট তোমাকে জানতে হবে বা একক মাত্রা তোমাকে জানতে হবে, কারণ একক মাত্রা দিয়েই একটা কোয়েশ্চেন কি সলভ করতে পারা যাবে না যাবে না, না কি হবে সমস্ত কিছু বোঝা যায়। বা ধরো কোয়েশ্চেনটা তুমি ভুল অ্যাটেম্প নিয়ে নিয়েছো, তুমি ইউনিটটা দেখলেই বুঝতে পেরে যাবে। ধরো কিলোমিটারে আনসার চাই, তুমি করেছো মিটারে আনসার করে চলে এসছো, তখন তোমাদের এমনি ভুল হচ্ছে। তাহলে ইউনিটটা তোমাকে চেক রাখতেই হবে কিন্তু সব সময়। থার্ড হচ্ছে কি কমন ভ্যালুস। কমন ভ্যালুস মানে যেমন ধরো জি এর ভ্যালু, জি এর ভ্যালু কত আমরা জানি, 9.8 metre per second square. তাহলে এরকম যে কমন ভ্যালু যেগুলো আছে, ঠিক আছে, সেগুলো আমাকে মনে রাখতে হবে, যে কমন ভ্যালুসগুলো যেন আমি ভুল না করি। আচ্ছা, নেক্সট হচ্ছে কোয়েশ্চেন টাইপ। এবার কোয়েশ্চেন টাইপ বলতে কোনটা কী ধরনের কোয়েশ্চেন, মানে ধরো কোন কোয়েশ্চেন এসছে আলো থেকে, কোনো কোয়েশ্চেন এসছে তড়িৎ থেকে, বা কোনো কোয়েশ্চেনে কি জানতে চেয়েছে সেগুলো তোমাকে জানতে হবে। কোনো কোয়েশ্চেনে ভ্যালু জিজ্ঞেস করতে পারে, কোনো কোয়েশ্চেনে তোমার ধরো মান জিজ্ঞেস করতে পারে, কোনো কোয়েশ্চেনে মাত্রা জিজ্ঞেস করতে পারে। তাহলে কোয়েশ্চেনটা কী ধরনের সেটাও তোমাকে দেখতে হবে। আর লাস্ট যেটা ইম্পর্টেন্ট পয়েন্টের মধ্যে আর একটা বার এই পাঁচটা ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু করতে হবে, সেটা হচ্ছে কি যে ডায়াগ্রাম। ডায়াগ্রাম মানে সেগুলোর মধ্যে গ্রাফ থাকতে পারে, যেমন ধরো গ্যাসের গ্রাফ থাকে কি পি বানাম ভি এর যে গ্রাফটা, পি বানাম ভি এর যে গ্রাফটা এরকম হয়। তাহলে তোমাকে গ্রাফটা কিন্তু জানতে হবে বা মনে রাখতে হবে, ওখানে তুমি গ্রাফটা ক্যালকুলেশন করে বের করতে পারবে না। সেরকম ধরো আরও অন্যান্য গ্রাফ আছে, ঠিক আছে। তার সাথে কি লাইটের যে ক্যারেক্টারিস্টিক বা লাইটের যে ছোটো ছোটো ছবিগুলো আছে, যে কোন দিকে গেলে কি হচ্ছে, লাইটের যে ছোটো ছোটো ডায়াগ্রামগুলো আছে সেইগুলো মাথায় রাখতে হবে। কারেন্টের কিছু কিছু ডায়াগ্রাম আছে, যেমন সমান্তরাল সমবায় বা শ্রেণী সমবায়, এগুলো কিন্তু তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। তাহলে এই পাঁচটা জিনিস, ওই তিনটের সাথে এই পাঁচটা জিনিস যদি তোমরা মনে রেখে দাও তাহলে কিন্তু কোয়েশ্চেনগুলো ফটাফট সলভ হয়ে যাবে। আচ্ছা, এরই সাথে আমি দেখো তোমাদের জন্য, আমি তো দুটো কোয়েশ্চেন করলাম, তোমাদের জন্য আরও তিনটে কোয়েশ্চেন নিয়ে এসেছি। দেখো এই কোয়েশ্চেনটা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করতে পারো, ট্রাই করতে পারো। তোমরা কোয়েশ্চেনটা সলভ করে আমাকে কমেন্ট সেকশানে জানিও। আচ্ছা, কোয়েশ্চেন দাগ নাম্বার দেবে কমেন্ট সেকশানে, যখন লিখবে দাগ নাম্বার আর তার সাথে আনসারটা, তার পাশে আনসারটা, ঠিক আছে। এই একটা কোয়েশ্চেন আছে, এটা একটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনটা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 17 দাগের একটা কোয়েশ্চেন আছে, এটাও স্ক্রিনশট নিয়ে নিও। তাহলে এই তিনটে কোয়েশ্চেন তোমরা প্র্যাকটিস করো, আমি যেরকমভাবে বললাম ঠিক সেইভাবে অ্যাটেম্প করো, কোয়েশ্চেনটা ভালো করে পড়ো, তারপরে কি বলতে চেয়েছে আর সেখানে কি কি ডেটা দিয়ে দিচ্ছে সেগুলো দেখো, আর সঙ্গে ফর্মুলা শিট, এগুলো তো তোমাকে লাগবেই। ফর্মুলা না জানলে তুমি তো কোয়েশ্চেন অ্যাটেম্পটই করতে পারবে না। তাহলে পড়তে কিন্তু তোমাকেই হবে দিনের শেষে, ঠিক আছে। তাহলে ওখানে গাফিলতি দিলে হবে না, বোঝা গেল? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা বেশি বেশি করে পড়াশোনা করো, কারণ এক্সাম কিন্তু খুব এগিয়ে চলে এসছে, হঠাৎ করে এগিয়ে চলে এসছে, সামনে পুজো আছে, তো আমরা জানি না, কিন্তু প্রিপারেশানটা চালিয়ে যেতে হবে। পুজোতে আনন্দ করো, ফুর্তি করো, যাই করো, প্রিপারেশান একদম বন্ধ করো না। আমি বারবার বলছি, যারা সিরিয়াস প্রিপারেশান নিচ্ছ তারা অ্যাটলিস্ট দিনে 1 থেকে 2 ঘন্টা হলেও পড়তে বসবে, পুজোতে একদম মেতে যেও না, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই এনজয় করা দরকার, সবই দরকার, কিন্তু তার সাথেও এটা তো রাখতেই হবে, যেহেতু সিরিয়াস প্রিপারেশান তোমরা নিচ্ছ। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, লাইক এবং কমেন্ট করে জানিও। চলো টাটা।